দিনটা ছিল শুক্রবার, আর প্রতিদিনের মতো শুক্রবারটাও ওই সেমভাবেই কাটছে। তো সকালে ঘুম থেকে উঠে বারান্দা বাগানে যে একটু গাছগুলো দেখে আসলাম, দুইটা গাছে আছে আর নাই। আর আমি এখানে 2-3 দিনের জন্য রুটি বানায় রাখছি, আর এগুলাকে একটু হালকা ছেঁকা দিয়ে তারপর হচ্ছে একটু ঠান্ডা করতে দিচ্ছিলাম। আর প্রচণ্ড হেয়ার ফল হচ্ছিলো, সো ইউটিউব দেখে একটা তেল বানাইছি, জানি না কতটুকু কাজে দিবে। আর দিনটা শুক্রবার ছিল যেহেতু আমার হাজব্যান্ডের হচ্ছে নামাজ আছে, সো ওর জন্য পাঞ্জাবি, পায়জামা, দেন আমার সুরমা এগুলো রেডি করলাম। আর এখানে আমি একটা অর্গানাইজার অর্ডার করছিলাম, এখানে ছোট ছোট সেকশন আছে অনেকগুলা। সো এখানে পাঞ্জাবি, পায়জামা, তারপর হচ্ছে টি শার্ট এগুলা অর্গানাইজ করে বাস করে রাখা যাবে। তো আমার কাছে অর্গানাইজারটা অনেক হেল্পফুল মনে হয়েছে, ভালো লাগছে। অনলাইনে অর্ডার করছিলাম, তো ফার্স্টে ভাবছিলাম যে হয়তো কাজ হবে না ভালো, তারপর দেখলাম যে না, ভালোই লাগতেছে। আর আগের দিন রাতে আমাদের ম্যারেজ ডে ছিল, 5 বছর হয়ে গেছে বিয়ের, আলহামদুলিল্লাহ। সো আমার হাজবেন্ড ছোট্ট একটা নোজ পিন আর ছোট্ট একটা কেক নিয়ে আসছে, অনেক যাই দিছে আলহামদুলিল্লাহ। সো পরের দিন সকালে বিকেলে হচ্ছে আমরা একটু বাহিরে এমনিতেই হালকা পাতলা স্ন্যাক্সের জন্য গেছিলাম, আর চাঁদটা অনেক সুন্দর লাগতেছিল। তারপর রাতের বেলা এসে আমার একটু ঝাল ঝাল কিছু খাইতে ইচ্ছা করতেছিল, সো লেবুর কাজি বানাইলাম। অনেকদিন ধরে ফেসবুকে দেখতাম চট্টগ্রামের বিখ্যাত লেবুর কাজি, সো আমি একটু বানিয়ে ট্রাই করলাম, মোটামুটি ভালোই লাগছে। বাট আমার একটু ভুল হয়েছে, আমি সরিষার তেল দিইনি। আর রাতের বেলায় এমন ঝড় তুফান আসতেছিল, সো আমি ওইটা একটু ভিডিও ক্লিপ নিছি, বেশি নিতে পারি নাই। পরের দিন সকালবেলা হচ্ছে আমার বেড কভারটা চেঞ্জ করলাম, বুয়াকে বেডশিট ধুইতে দিব, তার জন্য বেড কভার চেঞ্জ করে নতুন বেড কভার বিছালাম। আর এই পাশে আমি কিছুই রাখতে পারি না, যেহেতু আমার বেবি এখন হাঁটা শিখছে, টুকটাক ওয়াকারে হাঁটে, তো দেখা যায় টানাটানি করে সব কিছু। তারপর হচ্ছে এখানে একটা ফুলদানি রাখলাম, আর আমার হাজব্যান্ডের যত কাপড়গুলো আছে সুন্দর করে ভাঁজ করে এখন রেখে দিব আলমারিতে। আজকের দিনটা এই পর্যন্তই। তারপর আইসক্রিম।